দাঁড়িয়ে আছি, বারবার একই নদীর কথা বলছি প্রশ্ন, তবু মর্নিং ওয়ার্কে আসার পরে এই অনেকগুলো শিপ চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থানে মাল নিয়ে। আর পাশ দিয়ে সবুজ গাছ গাছপালাগুলো সবুজ হয়ে আছে, আর পাশ দিয়ে কিছু লোকের বাড়ি বা ঘর করে রাখছে, ঘর করে তারা এখানে ওই রাত্রিবেলা তারা বসবাস করে আর দিনের বেলা চলে যায়। আর আশেপাশে দেখেন পাশে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে, বেক্সিমকো আছে, বিভিন্ন কোম্পানিগুলো আছে, পর্যটন এলাকা। এখানে প্রায় এইখানে বেক্সিমকো প্রায় বিভিন্ন জায়গা থেকে শিক্ষা সফরের লোকজন আসে, আসে ওই এখান থেকে কিছু অনেক কিছু দেখে, দেখার পরে আর দেখেন কিছু অতিথি পাখিগুলো আছে বিভিন্ন জায়গা থেকে উড়ে আসছে। সকাল হয়ে গেছে। সমাজের প্রতি ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আর শুভ সকাল সবার জন্য শুভ হোক। আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি, বারবার একই নদীর কথা বলছি প্রশ্ন, তবু মর্নিং ওয়ার্কে আসার পরে এই অনেকগুলো শিপ চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থানে মাল নিয়ে। আর পাশ দিয়ে সবুজ গাছ গাছপালাগুলো সবুজ হয়ে আছে, আর পাশ দিয়ে কিছু লোকের বাড়ি বা ঘর করে রাখছে, ঘর করে তারা এখানে ওই রাত্রিবেলা তারা বসবাস করে আর দিনের বেলা চলে যায়। আর আশেপাশে দেখেন পাশে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে, বেক্সিমকো আছে, বিভিন্ন কোম্পানিগুলো আছে, পর্যটন এলাকা। এখানে প্রায় এইখানে বেক্সিমকো প্রায় বিভিন্ন জায়গা থেকে শিক্ষা সফরের লোকজন আসে, আসে ওই এখান থেকে কিছু অনেক কিছু দেখে, দেখার পরে আর দেখেন কিছু অতিথি পাখিগুলো আছে বিভিন্ন জায়গা থেকে উড়ে আসছে। সকাল হয়ে গেছে। সমাজের প্রতি ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আর শুভ সকাল সবার জন্য শুভ হোক। আসসালামু আলাইকুম।